সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিভাবে হাঁসের বাচ্চা ক্রয় করবেন বা কোন কোন শর্তে বা কোন কোন খামারিকে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হাঁসের বাচ্চা বিক্রি করতেছি অথবা হাঁসের বাচ্চা পৌঁছায়া দিয়ে আমরা টাকা নিচ্ছি, এটা কোন কোন শর্তে বা কোন কোন খামারিকে বা কি পরিমাণ বাচ্চাতে ক্যাশ অন ডেলিভারির সুযোগ দিচ্ছি, সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চান তারা অনেকেই আছেন আমাকে ফোন দেন, ফোন দিয়ে 100 বাচ্চা ক্রয় করতে চান। দেখা যাচ্ছে যে আপনারা 100 বাচ্চাতেও ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন, মানে আপনার হাতে 100 বাচ্চা পৌঁছায় দিয়ে আমাকে টাকা দিবেন। আপনারা এই শর্ত আমাদেরকে জুড়ে দেন। আসলে 100 বাচ্চা বা 200 বাচ্চা বা 250 বাচ্চাতে কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি কোনো সুযোগ পাবেন না। আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করতেছি, মানে হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। আমরা এই শর্তগুলো দিচ্ছি শুধুমাত্র যারা মিনিমাম 300 বাচ্চা নিবে, হয়তো 300, 200, 400, 500, 1000, 2000, 5000, 10,000 বাচ্চা যারা নিবে তাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে হাঁসের বাচ্চা দিচ্ছি, মানে তাদেরকেই একমাত্র হাঁসের বাচ্চা হাতে বুঝিয়ে দিয়ে আমরা তারপরে টাকা নিচ্ছি। কিন্তু যারা 100, 200, 250 বা 300-র নিচে যারা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন আমরা তাদেরকে কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি সুযোগ দিতে পারতেছি না। তো আপনারা যারা 100, 150, 200, 250 বাচ্চা যারা ক্রয় করবেন তারা অবশ্যই টোটাল টাকা আগে পরিশোধ করে দিয়ে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে হবে। আর যারা 300 পিস বা 300 পিসের উপরে যারা বাচ্চা নেবেন তারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির সুযোগ পাবেন। এখন এই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনাকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আপনাকে 25% টাকা অ্যাডভান্স করতে হবে। দেখা যাচ্ছে যে হয়তো আপনার যদি বাচ্চার দাম 40,000 টাকা আসে তাহলে আপনাকে মিনিমাম 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে বাদবাকি 30,000 টাকা আপনি হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে তারপরে বাদবাকি 30,000 টাকা আমাদের যে লোক থাকবে সেই লোকের কাছে দিয়ে দিবেন। এখন আপনারা অনেকেই আছেন যে 100 পিস বা 150 পিস বাচ্চা নিতে চান এবং টাকাও আগে দিতে ভয় পান। এখন ভাই যারা 100 বা 150 বাচ্চা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন তারা দয়া করে আমাকে ফোন দিবেন না, আপনারা অন্য কোথাও যদি পান তাহলে সেখান থেকে নেবেন। আর যারা 300 পিস বা 300 পিসের উপরে যারা বাচ্চা নেবেন তারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির সুযোগ পাবেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি 4 ভাগের 1 ভাগ টাকা বা 25% টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি টাকা আমাদের গাড়িতে দিবেন। আমাদের যে লোক আপনার হাতে বাচ্চা বুঝাইয়া দিবে তার হাতে আপনি টাকাটা বুঝাইয়া দিবেন। এখন আপনারা অনেকেই দেখা যায় 10 পিস, 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা অর্ডার করার জন্য ফোন দেন। আসলে মূলত আমরা খামার ছাড়া আমরা কোথাও বাচ্চা ওইভাবে বিক্রি করি না। এখন 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চা যদি কেউ নিতে চান তাহলে দয়া করে আপনি আপনার এলাকায় যে হকার আছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা বাচ্চা নিয়েন। এখন দেখা যায় যে আপনারা 2 পিস বাচ্চার জন্য ফোন দেন, 10 পিস বাচ্চার জন্য ফোন দেন, 50 পিস বাচ্চার জন্য ফোন দেন। আসলে তো আমরা দেখা যাচ্ছে যে আমরা আসলে খামারিদের সাথে কারবার করি। যখন আপনি 10 পিস 20 পিস গেরস্থ মানুষ হিসেবে বাচ্চা নেবেন তখন অবশ্যই আপনারা হকারদের সাথে বা আপনার এলাকার কোনো ডিলার থাকলে তাদের সাথে যোগাযোগ করে নিয়েন। আমাদের সারা বাংলাদেশেই মোটামুটি ডিলার আছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, আপনার এলাকাতেও ডিলার আছে। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে 300 পিস বা 300 পিসের উপরে যারা বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা হয়তো অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা আপনি হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা একদিন বয়সের হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের ভালো মানের হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। আর আমাদের কাছে এই মুহূর্তে Khaki Campbell, Jinding, Beijing, black hole, Peking star 13 সহ সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। আর এই মুহূর্তে যারা কোয়েল পাখির বাচ্চা বা বড় কোয়েল পাখি বা রানিং ডিমের কোয়েল পাখি যারা ক্রয় করতে চাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের এবং ভালো মানের বাচ্চা, হাঁসের বাচ্চা ও কোয়েল পাখির বাচ্চা দেওয়ার জন্য। ধন্যবাদ।